শয়তানের নামটাও লইতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কত শুদ্ধ করে শয়তানের নামটা আল্লাহ হাফেজ সাহেব, এত মোহাব্বত, ওই এত সুন্দর করে শয়তানের নাম লেবার কইছে কারারি, এত সুন্দর করে শয়তানের নাম লেবার কইছে কারারি। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নাম এত সুন্দর করে লেবার কইছে কে? কে বলেছে? আবু লাহাব হলো ইবলিশ, শয়তান, সেই ইবলিশ মারদুদ খান্নাস, ওর নাম এত মহব্বত। কয় কি কোরআনের প্রত্যেকটা হরফে সোয়াব আছে, তো শয়তান লিখতে যতটি হরফ লাগছে প্রত্যেক হরফে সোয়াব, শয়তানের নাম লইলে সোয়াব হয়? কি শিখান? আবু লাহাবের নাম লইলে সোয়াব হয়? আবু লাহাবের নাম কোরআনে আছে, সামরির নাম কোরআনে আছে, ফেরাউনের নাম কোরআনে আছে, নেই কেউ? সব হয় শয়তানের নাম লইলে এক অক্ষরে 10 নাকি নেক। কার নাম লইলে সোয়াব হয় আর কার নাম লয় শয়তানের নাম এত সহিভাবে লনের কিচ্ছু হয় নাই, কিচ্ছু নাই।
সুদ দিয়ে টান দিয়া পড়াটা এটা অরাত্তিলিল কুরআন তারতিলা বলতেছে না, এটা না। অরাত্তিলিল কুরআন তার মানে হচ্ছে থেমে থেমে ধীরে স্থির ভাবে বুঝে বুঝে।
বলেন।
ধীরে স্থিরতার কারণ হচ্ছে বোঝা। যদি আপনি না বোঝেন তাহলে সুর দিয়ে টান দিলে কোনো লাভ নেই, সুর দেওয়াতে কোনো লাভ নেই। সুর দিয়ে কোনোদিন হৃদয় দেওয়া যায় না। সুর দিয়ে কি করা যায়? ওই আমি কালকে না কবে স্ট্যাটাস দিয়েছিলাম যে ওই যে যারা সাপ ধরে না, তারা বিন বাজায়, বিন বাজায় সাপরে কি করে আকৃষ্ট করে তারপরে সাপরে ধরে।
বিন বাজায়, বিন।
তো এই মোল্লারা কি করে, ওই রাত্রে এসে বিন বাজায়, কোরআনের আয়াত কানে হাত দিয়া বিন বাজাইয়া, কোরআনের আয়াত কানে হাত দিয়া বিন বাজাইয়া আকৃষ্ট করিয়া মাল। উদাহরণ ঠিক আছে না? দিছিলাম কালকে না কবে যেন স্ট্যাটাস দিছি অনলাইনে।
সুরকার কণ্ঠশিল্পী।
এই কণ্ঠশিল্পীরা আজকাল চলতেছে সমাজে, কণ্ঠশিল্পীদের ধরম বহরম মানে সিজন এসে গেছে না, সিজন এখন সিজন চলতেছে।
শীতের মৌসুম চলতেছে এখন তো।
কত সুন্দর বলতেছে, তুম এরকম টান দিচ্ছে, মনে করছো কি ঈমান আনছে বলতে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা করা হবে না।
এক নিঃশ্বাসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো যে লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআনকে মানে সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। তিনি আরও বলেছেন যাইয়ুল কোরআন বিআসওয়াতিকুম, তোমাদের বিভিন্ন সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে কোরআনকে সুশোভিত করো, সাজাও এবং সুন্দর কণ্ঠে তোমরা পড়ো। বিধায় সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করার চেষ্টা আমাদের থাকা উচিত। কিন্তু
কোরআনে পাক সুললিত কণ্ঠে সুন্দরভাবে তেলাওয়াত করার নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসের মধ্যেই বর্ণিত হয়েছে, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআনি ফালাইসা মিন্না। কোরআনকে সুললিত কণ্ঠে, কোরআনকে সুন্দর সুমধুরভাবে তেলাওয়াত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সুতরাং সুন্দরভাবে যতটুকু পারা যায় ততটুকু সুন্দরভাবেই তেলাওয়াত করতে হবে। তবে
খুবই সুন্দর করে খুবই উত্তম সুরে কোরআন তেলাওয়াত করা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচণ্ড পছন্দ করেন। এবং রাসূল বলেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআনি ফালাইসা মিন্না, যে খুবই সুর করে সুন্দর করে কোরআন তেলাওয়াত না করে সে আমার উম্মারই অন্তর্ভুক্ত। রাসূল বললেন, আল্লাহ তাআলা কোনো নবীকে এতটা আদেশ প্রদান করেনি যতটা আমাকে আদেশ প্রদান করেছেন কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করার জন্যে। রাসূল বলেছেন, যায়্যিনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমাদের সুরের মাধ্যমে কোরআনকে সুন্দর করে উপস্থাপন করো। একজন